আমাদের দেশে শীতকাল মানেই হলো পিঠাপুলির আয়োজন। শুধু খাওয়া নয়, এটা আমাদের একটা ঐতিহ্য। গ্রাম হোক বা শহরে, যে যেখানে থাকি না কেন, শীতকালে কিন্তু পিঠার আয়োজন হবেই। তাই আজকে আমরা পিঠা খেতে চলে এসেছি। পিঠা আমার মোটামুটি পছন্দ হলেও আমি কিন্তু পিঠা বানাতে পারি না। সত্যি বলতে এখনও রপ্ত করতে পারিনি। শীতের একেবারে প্রথমের দিকে যখন শীতের ভাব শুরু হলো, ঠিক তখন থেকে রাস্তার এপাশে ওপাশে পিঠা বানানো শুরু হয়ে যায়। যদিও এই পিঠাগুলোর উপরে আমার তেমন একটা আগ্রহ হয় না, কিন্তু অদ্রি ভাপা পিঠা খেতে খুব পছন্দ করে। বাসায় যেহেতু এখনও পিঠা শুরু করিনি, তো অদ্রি মাঝে মাঝে বায়না করলে ওকে ইতিমধ্যে দু একটা কিনে খাইয়েছি। বাহিরের পিঠা খাওয়া তেমন একটা ঠিক নয়, তারপরেও দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই বানাচ্ছে। এজন্যই ভাবলাম গরম গরম ভাপা পিঠা খেয়ে নেই। এই পিঠেওয়ালা মামা দুজন একটা ভ্যান গাড়িতে করে বিকেল থেকে রাত পর্যন্ত এখানে বানায়। ভ্যানের উপরে একসাথে তিনটা চুলা জ্বলে, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই তো এখানে একটা চুলায় ভাপা পিঠা করা হচ্ছিল আর দুটো চুলায় চিতই পিঠা করা হচ্ছিল। এই দোকানদারদের কিন্তু এটা সিজনাল বিজনেস, প্রতি শীতেই তারা এই বিজনেসটা করে আর তার পাশাপাশি অন্য কাজও করে। আমাদের এই রোডেই কিন্তু বেশ কয়েকটা পিঠের দোকান, সবগুলোর ভিতর আমার এই দোকানটাই ভালো লাগে, তাই এই দোকান থেকেই পিঠে খাচ্ছিলাম। অদ্রি আমাদের সঙ্গে বাহিরে আসেনি, ও বাসাতেই আছে। যাওয়ার পথে ওর জন্য পিঠা নিয়ে যাব। আমরা যেগুলো বাসায় নিয়ে যাব সেগুলো এখন বানানো হচ্ছে, আর এ পাশে মোটা পলিথিনের আড়ালে এটা রাখা হচ্ছে যাতে বেশিক্ষণ গরম থাকে। ভাপা পিঠা, চিতই পিঠা এই দুটোর একটাও যদি ঠান্ডা হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। আমরা দুটো ভাপা পিঠা নিব আর দুটো চিতই নিব। তবে সেই পিঠাগুলো হতেও কিন্তু বেশ সময় লাগছিল। চিতই পিঠা খাওয়ার জন্য দুই রকমের ভর্তা ছিল, একটা ছিল শুটকি ভর্তা, অন্যটা ছিল সরিষা ভর্তা। আমি দুটো ভর্তাই একটু একটু করে নিয়ে নিলাম। সত্যি বলতে সরিষা ভর্তাটা এতটাই ঝাল ছিল আমার কান দিয়ে একেবারে ধাপ বেরিয়ে গেছে। তবে শুটকি ভর্তাটা বেশ মজা লেগেছে। এরপরে তাড়াতাড়ি করে একটা রিক্সা ধরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় পৌঁছাতে আমাদের মাত্র 5 মিনিট লেগেছে। বাসায় আসার পথে বেশ শীত লাগছিল। এরপরে বাসায় এসে অদ্রির জন্য তাড়াতাড়ি করে পিঠাগুলো বের করে দিলাম। পিঠাগুলো কিন্তু এখনও প্রচণ্ড গরম। অদ্রি এখান থেকে ভাপা পিঠাটাই খেতে পছন্দ করে। ও চিতই পিঠা একদমই খায়নি, ভাপা পিঠাই খেয়েছে। তো এই ছিল আমাদের আজকের পিঠা খাওয়ার আয়োজন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সবাইকে আল্লাহ হাফেজ।